বন্ধু, আমি তো প্রেম করলাম, তুমি তো প্রেম কোন দিন করতা?
আমি তো প্রেম করতাম। কি দিন একটা ফুলে প্রপোজ করছিলাম, বুঝছিস নি? জুতা খুলে আমার বাড়িতে বেড়াইছে, তিন দিন হসপিটালও রাখছে। ওই ইয়ার পরে অঞ্চল দুঃখ পায়। কেমনে প্রেম করতাম? আমি প্রেম নাই, কেমনে কোনো জানি না,
আমরা প্রেম করতারি আর তুই প্রেম করতাস না।
কেমনে কোনো গাইবি নি?
ঠিক আছে মনে বন্ধু, আগে একটা ফুল কিনবে, আমি তো দেখা দে ওদে এমনি I love you কইবে, কইবে I love you. সুন্দর এনে গেছি ওকে, ওই গিয়া কইবা আর তোমার প্রেম লাগে গিয়া। চলো।
বন্ধু, I love you অর্থ কিতা?
আমি তোমাকে ভালোবাসি,
বন্ধু, I hate you অর্থ কিতা?
আমি তোমাকে ঘৃণা করি।
আমি তো ফুল দিলাম, বললাম I hate you.
যে ও এলাকায় দিছে বলো জুতার বাড়ি, তুমি কত আসলে এখানে কইতে আসলে আমি তোমাকে ভালোবাসি।
ও, এর লেগে উনি মারছে।
ওই
আচ্ছা, এখন তো কইবনি আমি তোমাকে ভালোবাসি, বুঝছো নি? আচ্ছা, এখন আমি ফুল কিনে কইবনি।
I love you.
ও নাই, তোমরা এবো বালা করে বুঝতে পারিস না কিতারে একলা একলা কিতা I love you I love you I love you কিতারে কি সমস্ত প্রশিক্ষণ তোমরা খাটাই দিছে, এটা কই শিখছো?
ইয়ে কয়, ইয়ে কয়
এটা আমরা এই ম্যাডামই গেছে।
ইয়ে কয় বলে এর মেয়েটা আমি গেছি, আমি ফুল আনতে।
ম্যাডাম স্কুলে পড়াই গানি বাদ বুঝে I love you গায়, ম্যাডাম রে দিগাইতে আমি বসাই আর দম ল তোরে আমি তুই বুঝি বইয়া বইয়া ওই ফুলাটার এই গাছ যে সিদাইলা ফুলা ওইটার এই গাছ এ দুটাইতে পারিস আর জীবনে ভালোবাসার কথা কইনে বা তুই বুঝি প্রশিক্ষণ দিছ।
ও তো ও তো ইয়ে কয়, ইয়ে কয় ম্যাডাম কই বলে ফুল আনতে I love you কোন লেগে বলে গেছে I love you কেমনে কোন আই এই I love you বলে এমনি কেউ দুই রকম
দেখিস রে বাবা, ইটা করিস না, ইটা করিস না, যে বেটি সুন্দর লাগে বাপরে কইবে, বাপরে সুন্দর করে বিয়া করে আনবো, সুন্দর করিয়া মোটর সাইকেল দা দিব, ফ্রিজ দা দিব, আর I love you কইয়া আনলে পরে এই বেটি দুই দিন পরে I love you three কইয়া আমি ফাটা যাইবি গিয়া খান বিড়ি খাওয়াইয়া তোমারে।
কেনে কেলে কিয়া?
এ না রে, এবারে কথা শুনিস না, আমি যেটা কইছি ই এটাই করিস। এবারে এবারে একটা নষ্ট যাও তুমি।
এই ফাঁকনা ফুলা আজকের মধ্যে গিয়া তোর বাবার টাইম বিচারটা দিমু, কইমু তোর ফুলা এই ধরনের ফুলাই নকল তার সমাজে নষ্ট করে লিখেছে, এটা দুদিন পরে ইউরিন খাইব, গাঞ্জা খাইব, মদ খাইব, ফুলাইন ভালোবাসিয়া বাসিয়া এটা ওই সিদাইলা ফুলা গিয়া এই গাই সিদাইলা ফুলা দুটাই যাবাই এই দিন হসপিটাল থাকছে ফুলা তিন দিন
আচ্ছা যাও, আমরা গপ করি, তুমি এনে আইয়া ফাতাই মতো।
আইতাম না নি, এটা বিয়া দেবি এটা নি গাই কি বয়সে এটাই গাইনি। যাও দূর যাও, ছেলেদের মধ্যে যাও। রং দেখছো রে কারবার কি জামানা আইলো রে, হ্যাঁ এত বড় বড় ফুলাই এটা একটা দেখছি গায় কয় ম্যাডাম I love you, দেখো আমি কইছি I hate you. মা গো মা, তোবা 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 তোবা।
আরে ইজ্জতার বাঁচল না, মান সম্মান বাঁচাইতে কিভাবে? এই ফুলা পাইতে যদি এখন ওই যদি তেরো চোদ্দ বছর পনেরো বছর হয়েছে ফুলাইতে যদি I love you I love you too, আহা কি মুসিবতের জামানা আইছে রে। ইতার মা বাপ রে হইয়া ইতারে ঠিক করাইতাম আগে, আর স্কুলের ম্যাডাম রে বুঝাইতাম বলে আপনি কিতা লেখাপড়া বাদ দে হয়ে কিতা ভালোবাসা বাসি গাই না কিতা উত্তারে কিতা কিতা বালা হামি গাইনি কইতাই যে বই লেখাপড়া করতো, কইরা জীবনটা উন্নতি করতো, বইরে ভালোবাসতো, মা বাপ রে ভালোবাসতো, লেখাপড়া মনোযোগ দিত, খাস কাম মহব্বতের সাথে করতো। ওইগুলা না শিখাইয়া ম্যাডামে শিখাই I love you.